একে অপরের গেঞ্জিতে এমন সব অশালীন কথা তারা লিখে যেগুলো নিষিদ্ধ পল্লীতেও কেউ সাধারণত উচ্চারণ করে না। জোরে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। র‌্যাগ ডে যে বাংলাদেশের অনেক স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে যখন শিক্ষা সমাপন হয়ে যায়, মানে পড়াশোনা শেষ, পরীক্ষার মাধ্যমে বিদায় হবে, তার পূর্বে আমরা এতদিন দেখতাম অনুষ্ঠান হতো কি বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে অশ্রু সজল কান্না মুখে একে অপরকে আলিঙ্গনের মাধ্যমে, শিক্ষকের পা ছুঁয়ে দোয়া নেওয়ার মাধ্যমে এই অনুষ্ঠান সমাপ্তি হতো, শিক্ষা জীবনের একটা পর্ব শেষ হতো। কিন্তু এখন আধুনিকতার ছোঁয়ায় আমরা এমনভাবে আমাদের যে অতীতের যে কালচার, যে সংস্কৃতি, এটাকে পরিবর্তন করে আমরা এখন নিয়ে এসেছি র‌্যাগ ডে। বলেন তো কি ডে? Rag day. যারা খোঁজখবর রাখেন না তাদের কাছে এটা নতুন মনে হবে। Rag day, rag day হচ্ছে যে সাধারণত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি এবং উচ্চতর যে সমস্ত প্রতিষ্ঠান আছে এগুলোতে শিক্ষা জীবন সমাপ্তির পরে যেদিন তারা বিদায় নেবে সেদিন তারা একটু হই হুল্লোড় করবে। উনিশশো পঁচিশ সালে সাউথ আফ্রিকার প্রিটোরিয়া বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম র‌্যাগ ডে চালু হয়। এটা ছিল একটা সমাবর্তন অনুষ্ঠানের মতো, একটা অনুষ্ঠানের মতো। সেখানে তারা কি করত, রাস্তার মধ্যে প্যারেড করত। আর্মিরা যেমন প্যারেড করে, এই প্যারেডের মাধ্যমে তারা জানান দিত যে তাদের লেখাপড়া শেষ হয়েছে। এটা ভদ্রতার সাথে, সুশৃঙ্খলতার সাথে প্যারেডের মাধ্যমে এই অনুষ্ঠান র‌্যাগ ডে এটা পালন হতো। তারপরে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড সহ আরও বেশ কিছু পশ্চিমা দেশে এই র‍্যাগ ডেতে, অর্থাৎ যেদিন তাদের লেখাপড়ার যে ক্লাস শেষ হয়ে গেছে, পরীক্ষা হবে, এই যে বিদায় অনুষ্ঠানে তারা কি করত, সামাজিক বিভিন্ন কাজকর্ম করে মানুষের মধ্যে হৃদয়ে তারা স্থান করে নিত। এটা আস্তে আস্তে আপডেট হতে হতে, পরিবর্তন হতে হতে এখন এটা গ্রাম পর্যায়ে চলে এসেছে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোতে যেদিন তারা বিদায় অনুষ্ঠান করবে ওই দিন তারা প্রত্যেকেই আলাদা আলাদা একই রকমের একই ডিজাইনের টি শার্ট পরে। টি শার্ট পরাটা কোনো দোষের না। ওই দিন তারা কনসার্ট করে, উদ্দাম নৃত্য করে, এমনকি শিক্ষক ছাত্রী একে অপরকে ধরে নাচ করে, ডান্স করে, উদ্দাম নৃত্য। এ পর্যন্ত যদি থাকতো, ঘটনাটা যদি এ পর্যন্ত থাকতো, তবু শরীয়তের দৃষ্টিতে না জায়েজ হলেও মানা যেত। সবচেয়ে নিকৃষ্ট বিষয়টা হচ্ছে এই যে একে অপরের গেঞ্জিতে এমন সব অশালীন কথা তারা লিখে যেগুলো এই মুহূর্তে আমি আপনাদের সামনে উচ্চারণ করতে পারছি না। এলাকায় যে সমস্ত বাজে মানুষ আছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে, যেগুলো মুখে নেওয়ার মতো না, এর চাইতে জঘন্য ভাষায় টি শার্টগুলোতে একে অপরকে লেখে।
যেগুলো আপনি মুখে উচ্চারণ করতে পারবেন, এমন সব নিকৃষ্ট ভাষা। এর মানে কি এই যে তারা দশ বছর, বারো বছর, চোদ্দ বছর লেখাপড়ার পরে এই ভাষাগুলো কি তারা শিখেছে? এটা এই জাতির অবক্ষয় ছাড়া, অধপতন ছাড়া আর কিছুই নয়। যে মা বাবা তার সন্তানকে লেখাপড়ার একটা পর্যায়ে যখন সে একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছে, ওই সময় তার কলম দিয়ে তার বন্ধুর টি শার্টে, তার গেঞ্জিতে এমন সব অশালীন কথা লেখা হবে যেগুলো নিষিদ্ধ পল্লীতেও কেউ সাধারণত উচ্চারণ করে না। জোরে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। প্রয়োজনে আপনারা মোবাইলে সার্চ দিয়ে দেখবেন যে কি লিখে। এখন আমি বলতে পারলাম না কি লিখে। অশিক্ষিত মূর্খ, গণ্ড মূর্খ মানুষের মুখ থেকে এমন নিকৃষ্ট ভাষা বের হয় না, যেই কথাগুলো তারা সাইন পেন দিয়ে গেঞ্জির মধ্যে লিখে, এমন বিশ্রী নিকৃষ্ট ভাষা যাকে কলম দিয়ে লিখার দুঃসাহস করবে না, এমন বিশ্রী কথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে কেউ কোনো জাতির সামঞ্জস্য বিধান করে, অর্থাৎ যে ব্যক্তি কোনো জাতি, কোনো ধর্ম, কোনো রীতির অনুসরণ করে তাদের মতো করে, তাহলে সে তাদেরই অন্তর্ভুক্ত। জোরে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। যে ব্যক্তি কোনো বিধর্মী অথবা অনইসলামিক কাজ অথবা যে কাজে গুনাহ হয় এমন কোনো সম্প্রদায়ের কোনো কালচার, কোনো পদ্ধতি, কোনো সুন্নত যদি অনুসরণ করে, রাসূল বলেন এই ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত, তাদেরই দলের লোক, যদিও সে মুসলমান। আর সে কাজটা যদি কাফের অনুসরণ করে, সে কিয়ামতের দিন কাফেরদের কাতারে দাঁড়াবে। জোরে বলে নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া আয়েশা, রাসূল বলেছেন, হে আয়েশা, ইয়াকি ও মুহাক্করাতি যুনুব, তুমি ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট গুনাহ থেকেও বেঁচে থাকো। ছোট ছোট গুনাহ যেগুলো আমরা কথার ফাঁকে বলে ফেলি, মুখ ফসকে বলে ফেলি, বলে ফেলি, প্রতিটি পদচারণায় মনের অলক্ষ্যে আমাদের মাধ্যমে হয়ে যায়। রাসূল বলেছেন, হে আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমন এক সাহাবা যিনি নবীজির স্ত্রী আবু বকর রাদিয়াল্লাহু আনহার কন্যা, যার ব্যাপারে সূরাতুল আহজাবে আয়াত নাজিল হয়ে গিয়েছে, সে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বলতেছেন, ইয়া আয়েশা ইয়াকি ও মুহাক্করাতিদ যুনুব, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহ থেকেও বেঁচে থেকো, কেননা ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, রাওয়াহু ইবনু মাজাহ। কেননা এই সমস্ত ছোট ছোট গুনাহগুলো অনুসন্ধান করার জন্য, তলব করার জন্যে আল্লাহর ফেরেশতা নিয়োজিত আছে। জোরে বলুন আল্লাহু আকবার।
রাজনৈতিক মামলাগুলো কিভাবে পরিচালনা হয় দেখেন। রাজনৈতিক কারণে যে সমস্ত নেতাকর্মী গ্রেফতার হন, অতীতে, বর্তমানে, ভবিষ্যতে হবেন। ঠুনকু মামলা, ওনার বাড়ি কুমিল্লা, মামলা হয়েছে কোন জায়গার? খাগড়াছড়ির মামলা। আজগুবি মামলা, গায়েবী মামলা, মিথ্যা মামলা, অথবা দূরতম সম্পর্ক না এমন সামান্য বিষয়কেও নিয়ে আসা হয়, এর মাধ্যমে তার দশ বছর জেল হয়ে যায়, ঠিক না বে ঠিক? এটা তো মিথ্যা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, ইয়াকি ওয়া মুহাক্কারাতি যুনুব, ছোট ছোট গুনাহগুলো থেকেও বেঁচে থাকো। ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, কেননা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ছোট ছোট গুনাহগুলোকেও তলব করেন। অর্থাৎ আল্লাহ আল্লাহ তাআলা যদি কাউকে চান সামান্যতম দোষে সাব্যস্ত করতে সম্ভব, ছোট মামলায়, অর্থাৎ লঘু পাপে গুরুদণ্ড, আবার বড় পাপে আল্লাহ তাআলা কাউকে চাইলে মাফ করে দিতে পারেন, ঠিক না বে ঠিক? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বারবার বলেছেন, ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, যাকে ইচ্ছা তাকে শাস্তি দেন। এজন্যে যে ছোট গুনাহ এটা কি হইব, এ সগীরা গুনাহ, এই এটা সগীরা গুনাহ কি হইব, এরকম কখনো মনে করতে নাই। অনিচ্ছাকৃত গুনাহ যদি হয় সেটা তো আল্লাহ তাআলা মাফ করবেন বান্দা মাফ চাইলে, কিন্তু ইচ্ছা করে যে এটা সগীরা গুনাহ কি হবে, এই ছোট ছোট গুনাহগুলো থেকেই বেঁচে থাকতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, ইন্নাকুম লাতা'লামুনা আমালান হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'র, তোমরা এমন সব আমল করে থাকো যেগুলো তোমাদের দৃষ্টিতে চুলের চাইতেও সূক্ষ্ম। চুল যেমন ক্ষুদ্র, ঠুনকো, কোনো দাম নাই অথবা গুরুত্বহীন, তোমরা এমন সব আমল করে থাকো, কাজ করে থাকো যেগুলো তোমাদের চোখে ক্ষুদ্র মনে হয়। অথচ কুন্না নাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাতি আনিল আল মুহলিকাত, রাওয়াহুল বুখারী। অথচ রাসূলুল্লাহর জমানায় এই সামান্যতম ক্ষুদ্র বিষয়গুলোকে আমরা ধ্বংসকারী, ধ্বংসাত্মক মনে করতাম। তোমাদের জমানায় হযরত আনাস বলতেছেন রাদিয়াল্লাহু আনহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে যখন হুজুর আর দুনিয়াতে নেই, বড় বড় সাহাবীরা কেউ নেই, আনাস রাদিয়াল্লাহু আনহু তো সর্বশেষে মৃত্যুবরণকারীদের মধ্যে একজন, তিনি অনেক লম্বা হায়াত পেয়েছিলেন, এমনকি ইয়াজিদের মৃত্যুর পরেও হযরত আনাস জীবিত ছিলেন। তিনি বলতেছেন যে আজকের এই জমানায় তোমরা যে সমস্ত কাজগুলোকে চুলের মতো সূক্ষ্ম মনে করো, সামান্য মনে করো, ঠুনকো মনে করো, রাসূলুল্লাহর জমানায় এমন সামান্য জিনিসকেও আমরা, অর্থাৎ সামান্য একটা অপরাধকেও আমরা জঘন্য মনে করতাম, মারাত্মক ধ্বংসাত্মক মনে করতাম।
এই কারণে কোনো কাজকে, অর্থাৎ কোনো নেক আমলকে ছোট মনে করতে নাই। শুনতেছেন কথা? আরে সুবহানাল্লাহ না পড়লে কি হইব, না পড়লাম আর কি। কোনো ছোট নেক কাজকেও ছোট মনে করতে নাই, কোনো গুনাহকেও ছোট মনে করতে নাই। অর্থাৎ ছোট গুনাহ কি হবে না অনেক কিছুই হবে, ছোট নেক কাজ কি হবে না অনেক কিছুই হবে। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার নোট আপনার মাটির ব্যাংকে যখন রাখেন, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর পরে মাটির ব্যাংক খুললে দেখা যাবে সেখানে কত টাকা হয়েছে, বিশ হাজার টাকা হয়ে গেছে। অথচ এগুলো আপনার পকেটের ময়লা ছিল, বেখেয়ালে রাখছেন, এমনি রাখছেন, একসময় কাজে লাগবে। একসাথে যখন বিশ হাজার টাকা হয়, এটার দাম কম না বেশি? কথা বলেন না কেন? চায়ের দোকানে চা খান, আজকে দশ টাকা এই লিখো, কালকে তিরিশ টাকা লিখো, বিশ তিরিশ টাকা মাত্র। এক মাস পরে কিও বিল কত হয়েছে? দুই হাজার তিনশো তেত্রিশ টাকা। কম না বেশি? এটাও যেমন বেশি, সঞ্চয়টা যেমন বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আজকের জমানায় তোমরা যে সমস্ত অপরাধকে, যে সমস্ত কাজকে চুলের মতো সাধারণ মনে করো, রসুলুল্লাহর জমানায় এমন সাধারণ পাপটাকে আমরা মারাত্মক মনে করতাম, খুব সাবধান থাকতাম। এজন্যে এই কথা চিন্তা করার কোনো সুযোগ নেই যে রসুলুল্লাহর জমানা দেড় হাজার বছর আগে, ওই সময় মান্ধাতা আমল ছিল, আমরা এখন আল্ট্রা মডার্ন যুগে এসেছি। আজকের যুগে কি এই সমস্ত নীতিমালা কি প্রযোজ্য না? দিন ইসলাম কখনো পুরাতন হয় না, তার বিধান কখনো বদলে যায় না। ইসলাম যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। ঠিক না বে ঠিক?